এরকম চিন্তা করে আর বলে, যদি খাটাখাটনি না করতে হতো, আমার কাছে যদি হঠাৎ করে দু লাখ টাকা চলে আসতো, হঠাৎ করে এক কোটি টাকা চলে আসতো, হঠাৎ করে আমার ধনভাণ্ডার বাড়িতে পৌঁছে যেত, এরকম অনেকে ভাবে না মনে মনে? দেখেন আপনাদের প্রত্যেকের মনেই এইরকম খায়েশা আসে, কিবা বৃদ্ধ কিবা যুবক, প্রত্যেকের এই চিন্তা মাঝে মধ্যে চলে আসে, যদি আজকে অর্থ ভাণ্ডার, যদি এক লক্ষ টাকা হঠাৎ করে কোনো জায়গা থেকে ব্যবস্থা হয়ে যেত, চলে আসতো, যদি আজকের এই খাবার হ্যাঁ হঠাৎ করে চলে আসতো, যদি পরিশ্রম না করতে হতো, কষ্ট না করতে হতো, এভাবে ভাবে কি ভাবে না মানুষ? কিন্তু দুনিয়াতে এটা সম্ভব নয়। মিরাক্কেল জান্নাতের জন্য হঠাৎ করে খাবার আপনার মনে মনে শুধু সংকল্প করেছেন, ধারণা করেছেন, আপনার কাছে খাবার পৌঁছে যাবে। সম্মানিত সুধী, আজ যদি আপনি মনে করেন যে একটা ফল খাবেন, ওই ফলটাকে আপনাকে বাজার থেকে ক্রয় করতে হবে, নচেত আপনাকে গাছ থেকে, আপনার গাছ থেকে পেড়ে পরিশ্রম করে তাকে কেটে তার পর্যাপ্ত যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আপনাকে কমপ্লিট করেই সেই খাবারটা আপনাকে খেতে হবে। কিন্তু না, জান্নাতের মধ্যে আমার আব্বাজান, হে আমার ভাই, হে আমার মা, আপনি শুনুন, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু প্রক্রিয়া, প্রায়োরিটি সব কিছুকে মেনটেন করে রেখেছেন। শুধু আপনি কেবলমাত্র চিন্তা করবেন, ভাববেন, ধারণা করবেন, গমান করবেন, আর অটোমেটিকলি আপনার কাছে এই খাবার পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এমন একটা জিন্দেগি আমরা চাই কি চাই না? এমন একটা জিন্দেগি চাই কি চাই না? চাই না? হ্যাঁ। আচ্ছা, এমন যদি জিন্দেগি চাই তাহলে আমাদের মিথ্যা কথা বলতে হবে ভাই। এমন জিন্দেগি যদি চাই সুদ খেতে হবে ভাই। এমন জিন্দেগি যদি চাই ব্যভিচার করতে হবে ভাই। এমন জিন্দেগি যদি চাই সলাৎ ছাড়তে হবে ভাই। এমন জিন্দেগি যদি চাই কোরআনের অবমাননা করতে হবে ভাই। পিতামাতাকে কষ্ট দিতে হবে, বড়দের অশ্রদ্ধা করতে হবে, ছোটদের মারতে পিটতে হবে, বাজার থেকে অন্যায়ভাবে মানুষের ফলমূল, মানুষের মার্কেট থেকে জিনিস ছিনিয়ে নিতে হবে না। নফসে খাহিসাতকে দমন করতে হবে, নফসকে কন্ট্রোল করে দিয়ে, লাগাম দিয়ে কোরআন ও সুন্নাহর অনুসরণ করে আমার আপনার জীবন অতিবাহিত করতে হবে। তাহলেই এই জায়গা পাওয়া এবং এই যে উপহার, এই যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, সেটা পাওয়া সম্ভব হবে। কেন? দেখেন তার পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন যে জান্নাতে এত কিছু খাবার, এত কিছু সুন্দর যে জিনিসগুলো ব্যবস্থা করে রাখা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তারপরেই বলছেন, কি বলছেন? কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যে জান্নাতের মধ্যে নাজ নিয়াজগুলো উপভোগ করবে, খাবে, পান করবে, কেন খাবে, কেন পান করবে, কি কারণে? বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তুমি যে পার্থিব জীবনে তোমার পিছের যে জিন্দেগিটা, ওই জিন্দেগিটাকে তুমি আমার ইত্তিবাই অনুসরণ করে এসেছ, আমার কথাগুলোকে মেনে চলেছ, কোরআন সুন্নাহর আদেশে, কোরআন সুন্নাহর জীবন আদর্শ তোমার চলেছিল, আমার গোলামি করেছ, আমার ইত্তিবা আমার অনুসরণ করে, রাসূলের ইত্তিবা অনুসরণ করে তুমি এসেছ, আমাকে ভয় করেছো, আমার গোলামি করেছো, তোমার নফসটাকে কন্ট্রোল করে লাগাম দিয়ে চাবুক দিয়ে তুমি বেঁধে রেখেছিলে, কন্ট্রোল করে রেখেছিলে, তোমার নফস যা বলেছে তাই তুমি করো নাই, তোমার নফসকে ব্রেক করেছিলে, তোমার নফস যা চেয়েছে তা করো নাই, তোমার জিন্দেগিতে কষ্ট হয়েছিল, একদিন খেতে পাও নাই, তারপরেও খাবারের জন্য মানুষের চুরি করে তুমি খাও নাই, তোমার বিবি ছিল না, তোমার ইচ্ছা ছিল নোংরামি করার, তারপরেও তুমি নিজেকে কন্ট্রোল করেছিলে, পরের বিবির দিকে পরের বেটির দিকে তুমি তাকাও নাই, তোমার এত কষ্ট হয়েছিল, সুদের টাকা নিয়ে তুমি তোমার জিন্দেগিটাকে হয়তো সুখের স্বাচ্ছন্দ্যের করতে পারতে, কিন্তু তোমার নফসটাকে কন্ট্রোল করেছিলে, ওই সুদের টাকায় তুমি হাত দাও নাই, তুমি হয়তো চুরি করে নিয়ে আসতে পারতে, নিয়ে তুমি খেতে পারতে, পড়তে পারতে, কিন্তু তোমার নফসটাকে কন্ট্রোল করেছিলে, তুমি সেই কাজটা করো নাই, যার কারণে বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, ইতিপূর্বের জিন্দেগির যে কামাই, ইতিপূর্বের জিন্দেগিতে তুমি যে কাজগুলো করেছিলে তার বিনিময়ে আজকে এই জান্নাতের মধ্যে এগুলো খাবে এবং পান করবে। সুবহানাল্লাহ। ভাই, জান্নাতে এগুলো খেতে গেলে, পান করতে গেলে নিজের নাফসকে কন্ট্রোল করতে হবে। নাফস যা চাইবে, নাফস যা বলবে সেই মতো জিন্দেগি যাপন করা যাবে না। সম্মানিত সুধী, তারপরেই বামপন্থীদের কথা এসেছে। আল্লাহু আকবার। কি এসেছে? وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ هَا يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ। পক্ষান্তরে এবার যাদের বিকল্প হবে, বাম হাতে আমলনামা চলে আসবে, ওরা আফসোস করে বলবে লাম উতা কিতাবিয়া, হায় যদি এই কিতাব, আজকের এই আমল নামা আজকে যদি আমার হাতে না আসতো তাহলেই যেন ভালো হতো। বলবে না? যারা ফেল পড়ে যায়, যারা পরীক্ষাতে ফেল হয়ে যায়, ওই ছেলেগুলো ওরা মার্কশিট মানুষকে দেখানো তো দূরের কথা, সাত ভাঁজ করে এমন করে কোন পকেটের কোণে রাখবে। ও যদি কোনো মানুষ জিজ্ঞেস করে, আগো ছেলে তুমি যে পরীক্ষা দিলে আজকে তোমার রেজাল্ট আউট হয়েছে, তো তোমার রেজাল্টের খবর বলো, ও তখন বাহানা করে বলে এখনও মার্কশিট পাওয়া যায়নি, খবর জানতে পারা যায়নি, যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে ওদের কথা বলেছে, বাকিগুলো পরে আছে। বলে না, মিথ্যা কথা বলে দেয় না? এরকম মিথ্যা কথা বলে লুকিয়ে রাখে। অনেকে এই ফেল পড়ে যাওয়ার কারণে যখনই পরীক্ষার রেজাল্ট আউট হয় আমরা শুনতে পাই কেউ রেলের গলা দিয়েছে, কেউ রশিদে গলাটাকে ঝুলিয়ে নিয়েছে, কেউ বিষ পান করেছে। কেন? সে ফেল পড়ে গেছে, লজ্জায় মুখ দেখাতে পারবে না, সে মাথা হেঁট হয়ে গেছে, কি বলবে, পিতামাতার কাছে যেতে পারে না। অনেকেই পরীক্ষার রেজাল্টের দিন বাড়ি ছেড়ে পালিয়ে যায়, দেশান্তর হয়ে যায়। এরকম ঘটনা পাওয়া যায় না? যায় কি যায় না? ভাই, সামান্য দুনিয়ার পরীক্ষা যদি এইরকম আপনার মনে হয়, ফিল করেন আপনি, তাহলে পরকালের সেই দিনকে, যেদিনকে একটাই মাত্র চান্স, ওই দিনকে যদি আপনি ফেল হয়ে যান, তাহলে ওই দিনকে আপনার চিন্তা ভাবনাটা, ওই দিনকের কষ্টটা কেমন হবে? আল্লাহু আকবার। ওই ব্যক্তি বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার হিসাবটা আমি না জানতে পারতাম, আমার আমলনামাটা যদি আমি না জানতে পারতাম, যদি আমাকে না জানানো হতো, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। ও আফসোস করবে আর বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমি যখন মারা গিয়েছিলাম আমার মৃত্যুটাই যদি শেষ বিচার হয়ে যেত, ফয়সালা হয়ে যেত, আমার জন্য না কতটাই ভালো হতো। রে আমার বন্ধু, রে আমার আব্বা জান, রে আমার বোন, আপনার কাছে একটু তুলে ধরছি শুনুন। আজ দুনিয়ার সামান্য রং তামাশার একটু জিন্দগির জন্য অনন্তকালের জিন্দগিটাকে আমরা যে হারিয়ে ফেলছি, সেদিনকে এইভাবে আফসোস করতে হবে আর বলতে হবে, এই হিসাবের সম্মুখীনে আপনাকে এতটাই আফসোস করতে হবে। ওই দিন আফসোস করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কেননা আর দ্বিতীয় কোনো চান্স আপনার কাছে আসবে না। ওই দিন ওই ব্যক্তির আফসোস করবে আর বলবে, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার মালওয়ালা রে, ও দুনিয়ার মালওয়ালা, যাদের কাছে মাল আছে, যাদের কাছে ধন আছে, একটু কান লাগিয়ে শুনবে, ওই হাসরের ময়দানে, ওই বিভীষিকা ময়দানে, যেদিনকে বিচারের মাঠে আপনার বাম হাতে আমলনামা দেওয়া হবে, ও মালওয়ালারা, যারা মাল পেয়ে দুনিয়ার বুকে নিজের নফসের বশীভূত হয়ে নিজের মতো করে জিন্দেগি যাপন করছেন, মন যা চাই তাই করেন, ওরে আমার মা, আপনি একটু শুনে নেন, যারা আজকে দুনিয়াতে মালধন পেয়ে বিভিন্ন আপনি পার্কে চলে যাচ্ছেন, বিভিন্ন রেস্টুরেন্টে চলে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় আপনি আপনি কি ট্যুর করতে আছেন, পর্দার খেয়াল করেন না, শরীয়তের খেয়াল করেন না, ওই বিভিন্ন নোংরা নায়িকাদের মতো, ন্যাংটা মহিলাদের মতো জীবন স্টাইলটাকে আপনি বানাচ্ছেন। ওরে আমার যুবক ভাই, ওই সমস্ত ব্যক্তিদের মতো, ওই নায়কদের মতো যাদের চরিত্রের কোনো ঠিক নাই, যারা দাঁড়িয়ে প্রস্রাব করে, ওদেরকে দেখে ওদের অনুসরণ করে ওদের মতো লাইফ স্টাইল বানিয়েছ, যাদের টাকার জন্য তোমার নিজেকে কি বুঝতে তুমি পারো নাই, সেদিনকে কি তুমি বলবে? ওরে মালওয়ালারা, সেদিনকে মালওয়ালা ব্যক্তিরা বলবে, মা আগনান্নি মালিয়া, হায় আমার মাল কোনো কাজে আসলো না। আজকে যাদের কাছে মাল আছে, যাদের কাছে টাকা আছে, পয়সা আছে, যাদের কাছে অর্থ আছে, দুনিয়াটাকে নিজের মতো করে বানিয়ে নিয়েছে। যাদের কাছে অর্থ আছে ওরা নিজের মতো করে দুনিয়াটা বানিয়ে নিয়েছে। যা খুশি খাবে, যা খুশি পড়বে, তাতে যদি মদ খেতে হয় তাও খাবে, গাঁজা খেতে হয় তাও খাবে, চুল্লা খেতে হয় তাও খাবে, ও যদি লটারি কাটতে হয় তাও কাটবে। এটা হারাম না হালাল দেখার প্রয়োজন নাই, কারণ ওর মাল আছে, মালের গরম আছে, ওর মালের গরমের জন্য ও মাল নিয়ে যা খুশি করবে। বন্ধু, সেদিনকে ওই মালওয়ালা ব্যক্তিরা বলবে, আফসোস করবে আর বলবে, মা আগনান্নি মালিয়া, হাই ওই মাল আমার কোনো কাজে আসলো না, এত মাল আমার ছিল, এত ধন সম্পত্তি আমার ছিল, ওই মাল আমি এই এই যে মাদ্রাসা আজকে ভাদু জামিয়া ইসলাহুল মুসলিমিনে যে জালসা হয়েছে, ওই জায়গায় যে ছাত্র